ভাবুন তো, রাত নামলেই যে ঘর থেকে বেরোয়, আয়নায় যার কোনো প্রতিবিম্ব নেই, রক্তই যার একমাত্র খাদ্য, আর মৃত্যু যাকে স্পর্শই করতে পারে না, এই চরিত্রটাকে আমরা সবাই চিনি, ড্রাকুলা। কিন্তু আজ আমরা গল্প বলবো না, আজ আমরা প্রশ্ন করব। ড্রাকুলা কি শুধুই ভৌতিক কল্পনা, নাকি কোনো ইতিহাস, নাকি রোগ, নাকি লোককথা মিলিয়ে গড়ে ওঠা এক বাস্তব ভয়ের প্রতিচ্ছবি? চলুন ঝিলিকের রহস্য ঘরে আজ পর্দা সরাই আজকের নতুন রহস্যভেদ, ড্রাকুলা। সাহিত্য থেকে যার জন্ম, সাল আঠেরোশো সাতানব্বই। একটি উপন্যাস ইউরোপ ও বিশ্বের পাঠকদের আতঙ্কিত করে তোলে। লেখক ছিলেন ব্রাম স্টোকার। উপন্যাস ড্রাকুলা। এই গল্পে ড্রাকুলা এক ভ্যাম্পায়ার কাউন্ট। রাতে বেরোয়, মানুষের রক্ত পান করে, সূর্যের আলোয় পুড়ে যায়, আর শতাব্দীর পর শতাব্দী বেঁচে থাকে। এই উপন্যাসই আধুনিক ভ্যাম্পায়ার ধারণার ভিত্তি করে দেয়। কিন্তু প্রশ্ন হল, স্টোকার এই ভয়ঙ্কর চরিত্র কল্পনা করলেন কিভাবে? উত্তর লুকিয়ে আছে ইতিহাসের পাতায়। পনেরোশো শতকে আজকের রোমানিয়া অঞ্চলে শাসন করতেন এক রাজা, যার নাম ভ্লাড থ্রি, যিনি ইতিহাসে পরিচিত ভ্লাড the impeller নামে। তার শাস্তির পদ্ধতি ছিল অকল্পনীয় নিষ্ঠুর। শত্রুদের শরীরে মধ্য দিয়ে কাঠের খুঁটি ঢুকিয়ে তাদের জীবিত অবস্থায় মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হতো। ইতিহাসবিদদের মতে হাজার হাজার মানুষ এই শাস্তির শিকার হয়েছিল। লোকমুখে রটে যায় ভ্লাড নাকি রক্তে ভেজানো রুটি খেতেন, লাশের মাঝে বসে খাবার খেতেন। এই গল্পগুলো সত্য, অতিরঞ্জন না রাজনৈতিক প্রচারণা তা আজও বিতর্কিত। কিন্তু এটুকু নিশ্চিত, ড্রাকুলার নাম, ট্রান্সিলভেনিয়া অঞ্চল আর নিষ্ঠুরতা সব কিছুই ভ্লাডের সঙ্গে আশ্চর্য রকমভাবে মিলে যায়।
এখন আসি এক ভয়ঙ্কর কিছু বাস্তব বিষয়ের দিকে। ইতিহাসবিদ ও চিকিৎসকদের একাংশ মনে করেন ভ্যাম্পায়ার কিংবদন্তির পেছনে একটি বিরল জেনেটিক রোগ বড় ভূমিকা রেখেছে। এই রোগে আক্রান্ত মানুষের মধ্যে দেখা যায় সূর্যের আলো সহ্য করতে না পারা, ত্বকে ঘা ও বিকৃতি দাঁত ও মাড়ির অস্বাভাবিক পরিবর্তন, অতিরিক্ত রক্তাল্পতা, কখনো কখনো অদ্ভুত আচরণ ও মানসিক সমস্যা। মধ্যযুগে চিকিৎসা বিজ্ঞানের অভাব ছিল, মানুষ জানত না রোগ কি, জেনেটিক কি। ফলে এমন রোগে আক্রান্ত মানুষদের বলা হতো অভিশপ্ত, অমানবিক বা ভ্যাম্পায়ার। রক্তের প্রতি যার আকর্ষণ হয়তো ছিল বাঁচার মরিয়া চেষ্টা, কিন্তু সমাজ তো দেখেছে দানব হিসাবে। এখন আসি রোমানিয়ার এক ভয়ঙ্কর লোককথায়। সেখানে মানুষ বিশ্বাস করত স্ট্রিগোইয়ে। স্ট্রিগোই ছিল এমন আত্মা যারা মৃত্যুর পরও শান্তি পায় না। তারা কবর থেকে ফিরে আসে, নিজেদের পরিবারকেই প্রথমে আক্রমণ করে। লোককথা অনুযায়ী স্ট্রিগোই রাতে বেরোয়, মানুষের রক্ত শোষণ করে, অসুস্থতা ও দুর্ভিক্ষ ডেকে আনে, কখনো কখনো পশু বা ছায়ার রূপ নেয়। ভয় এতটাই প্রবল ছিল যে মানুষ কবর খুঁড়ে মৃতদেহের বুকে কাঠের খুঁটি পুঁতে দিত, মাথা আলাদা করত বা মুখে রসুন ভরত। আজও রোমানিয়ার কিছু গ্রামে এই বিশ্বাস পুরোপুরি মুছে যায়নি। ড্রাকুলা চরিত্রটি যেন এই স্ট্রিগোই কিংবদন্তিরই আধুনিক রূপ। মধ্যযুগের মানুষ জানত না কেন কেউ হঠাৎ অসুস্থ হয়, কেন লাশ ফুলে যায়, কেন মুখে রক্তের দাগ দেখা যায়। এই অজ্ঞানতাই জন্ম দিয়েছে ভয়, আর ভয়ই জন্ম দিয়েছে গল্প। রোগ, মৃত্যু, নিষ্ঠুর শাসক আর লোককথা সব মিলেই তৈরি হয়েছে ভ্যাম্পায়ার মিথ। ড্রাকুলা তাই একা কোনো চরিত্র নয়, সে মানুষের ভয়ের প্রতিফলন। তাহলে ড্রাকুলা কি সত্য নাকি কল্পনা?
ভ্যাম্পায়ার হিসাবে না, কিন্তু ইতিহাসের এক নিষ্ঠুর রাজা, বিরল জেনেটিক রোগ, রোমানিয়ান লোককথার Strigoi আর মানুষের অজানা ভয়, এই সব কিছু মিলিয়েই ড্রাকুলা। সে কল্পনা নয়, সে বাস্তবের বিকৃত প্রতিচ্ছবি। আপনার কি মনে হয়, ড্রাকুলা কি শুধুই গল্প, নাকি আমরা ইতিহাসের এক অন্ধকার অধ্যায়কে দানব বানিয়ে ফেলেছি? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আরও রহস্য জানতে ঝিলিকের রহস্যঘরকে সাবস্ক্রাইব করুন, কারণ সব ভয় কল্পনা থেকে আসে না, কিছু ভয় জন্ম নেয় বাস্তব থেকেই।